My Facebook family, good evening and welcome back to my another new video. তো যেহেতু চৈত্র সেল চলছে, এই দেখো মা মাসি সবাইকে নিয়ে বেরিয়ে পড়ছি। যদি কিছু ভালো লাগে তো নিয়ে আসবো। তো চলো তোমাদের সঙ্গে আজকের ইভিনিংটা শেয়ার করবো। তো চলো যাওয়া যাক।
চৈত্র সেল, চৈত্র সেল, চৈত্র সেল, 2023-এর চৈত্র সেলে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি, তোমাদের হোস্ট অ্যান্ড দোস্ত গীতা দাস। তো বন্ধুরা, এই ভিডিওটা হলো 2023 সালে, যেটা কিনা আমি 2025-এ এসে আপলোড করছি। তোমরা ভাবো আমি কোন লেভেলের কন্টেন্ট ক্রিয়েটার। এই যে দেখো, 100 টাকায় তোমরা সুন্দর সুন্দর ব্লাউজ পেয়ে যাবে এখানে। আর এই জায়গাটা হলো কালাইন বাজার আর কি। তো তোমরা যারা যারা নিতে চাও 2023 সালে টাইম ট্রাভেল করে চলে এসো, টাইম ট্রাভেল, হ্যাঁ, ট্রাভেল করে চলে এসো। এই যে তোমরা 250 টাকায় এখানে বাচ্চাদের জন্য ড্রেস পেয়ে যাবে। তো চলো আমি তোমাদেরকে প্রুফ সহ দেখিয়ে দিচ্ছি যে এটা হলো 2023 সালের ভিডিও। এই যে এখানে দেখো আমি, এখানে আমার দিদুন রয়েছে, আর সামনে হলো আমার মা মাসি, ওরা সবাই রয়েছে। তোমরা জাস্ট একটুখানি ওয়েট করো, আমি তোমাদেরকে প্রুফ সহ দেখিয়ে দিচ্ছি যে এটা 2025-এর ভিডিও নাকি 2023-এর ভিডিও। আর ওয়েসে ব্ল্যাক কালার আমার সবসময় খুবই পছন্দ, আর ব্ল্যাক ড্রেসটাতে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই দেখো এখানে আমার মেয়ে ঈশা, ওকে ওর মাসি কোলে করে নিয়ে হাঁটছে, ও কত ছোট দেখাচ্ছে এই ভিডিওতে। তো চলো আমি তোমাদেরকে এখানে একটা স্ক্রিনশট লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। আর স্ক্রিনশটটাতে তোমরা ডেটটা একটুখানি দেখে নিও, 28 মার্চ 2023 সালের ভিডিও।
কত করে কাকু?
ওটা 80 টাকা জোড়া।
80 টাকা 90 টাকা জোড়া তো বাজার হয়ে যায়। এটা বাইর করতে দেখি, এটা কালারটা। কালার কোনটা লইতাম? এটা ঠিক আছে না এটা লইতাম?
তোর মর্জি।
তোরে তো জিগাইতেছি না নি।
এটা না, এটা না।
এটা না।
এটা? এটা লো।
একদম লেত্রা হয়ে যাইব গা।
কত হয়েছিল? তো ফাইনালি ঘরে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এই দেখো এই ধরনের, কি বলবো, এই যে বালিশের কাভার নিয়েছি, 8 পিস আছে এখানে। এটা নিয়েছি আমি কত টাকা করে, ওই 90 টাকা জোড়া করে নিয়েছি, দুটো 90 টাকা করে নিয়েছি। আর দুটো স্ল্যাক্স নিয়েছি আর কি, যে লেগিংস বলতে পারো, দুটো লেগিংস নিয়েছি। এই যে দুটো লেগিংস নিয়েছি, এই যে একটা আর এই যে একটা কফি কালারের মধ্যে আছে। আর এগুলো পড়েছে আমার কাছে 50 টাকা করে। ব্যাস এইটুকুনি নিয়েছি, আর কিছু নেওয়া হয়নি। আর যেহেতু এখন পুজো চলছে, আর এই যে দেখো গপুর জন্য এখানে নিয়েছি, এই যে এটাতে আছে বুন্দিয়ার নাড়ু গপুর জন্য। আর এই যে এটার ভিতরে আছে এই জিলেপি নিয়েছি, ঘিয়ে ভাজা জিলেপি নিয়েছি গপুর জন্য। তো এগুলো ওকে কালকে দেবো আর কি, আজকে তো আর হবে না। এই যে দেখো আমার গপু বসে আছে। তো চলো এই ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি, আর ওরাও ঘরে চলে গেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো করে দিও। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আবার আরেকটা ফ্রেশ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর তেমন কিছু ভালো পাইনি, যার জন্য নেওয়া হয়নি। আমি জাস্ট এমনিতেই ওদের সঙ্গে গিয়েছি, মা মাসি ওরা এসেছিলো তো, যার জন্য বললো চল যাবি নাকি, তো তাই ওদের সঙ্গে গেলাম আর কি। তো চলো দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।